হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলেই সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে বেদানা গাছের মাটিতে মানে ফুল পরিচর্যা কী করতে হয় আমি একদম আমার বন্ধুদেরকে বলবো। আর আমার বন্ধুরা আমার একদম রীতিমতো যদি মানে করতে পারে, মানে আমার মতোই করতে হবে এরকম কিন্তু আমি বলছি না, আপনাদের মানে নিজের মনে যেটা পারেন করবেন, বা অন্য ভিডিও দেখে বা নিজের মানে জ্ঞানে যেটুকু পারবেন করবেন। তো আমি আমার মতো এটা বলছি, এটা করলেও ভালো হবে হয়তো, দেখবেন আশা করি ভালো হবে। এই দেখেন, এটা আছে পরশ কোম্পানির ক্যালসিয়াম, এই যে সাদা চিনির মতো দানা হবে এটা, এটা হচ্ছে অরিজিনাল পরশ কোম্পানির ক্যালসিয়াম, ঠিক আছে। আর এখানে আছে এই পটাশ, এই যে লাল পটাশটা। তো আজকে মানে আমার জমিতে সব সেচ দেওয়া হবে, তাই এইসব বেদানা গাছে মানে এই দেখেন, তার আগে আমি দেখাই ফুলও চলে আসতে লেগেছে। যদি এখান থেকে প্রচুর পরিমাণে সব ডাল কেটে চারা তৈরি হয়। এই দেখেন, এটা গ্রানাডা আনার, এখানে ফুল চলে আসতে লেগেছে। এই যে নিচেও সব ফুল, এখানে সব প্রচুর পরিমাণে গুঠি কলম করা হয়, গ্রাফটিং করা হয় এখান থেকে ডাল নিয়ে। তাই অত এখনো ফুল আসেনি, তবে ফুল আসতে লেগেছে সব আবার গাছে। আর গাছের এখন রূপ চেহারা দেখেন, এই যে এখানে একটা আনার, এই জাতটার নামটা কি আছে আমি দেখে পরে বলছি। তবে এই দেখেন সব ফুল আসতে লেগেছে। এই যে মানে গাছগুলায় এখন অত্যন্ত এই কালারফুল গাছগুলা দেখতেই সুন্দর লাগছে, সবুজ সতেজে ভরা। আর গাছে এখন আপনারা ওই যে পরশ কোম্পানির ক্যালসিয়াম আর হচ্ছে কি ইয়াটা মানে পটাশটা, আর একটু কালো যে ডিএপি, পরশ কোম্পানির কালো ডিএপিটা, ওটা মাটির গাছে ইউজ করবেন আপনারা। মোটামুটি ধরেন ওই কুড়ি গ্রাম করে, কুড়ি গ্রাম বা পঁচিশ গ্রাম করে তিন রকমের সারকে মিশিয়ে মানে গোড়া থেকে মোটামুটি দশ ইঞ্চি বা এক ফুট দূর দিয়ে আপনারা গোল করে চেন সিস্টেম করে সারটা দিয়ে দিবেন। দেখুন গোটা জমিতে সেচ দিয়ে দিবেন। দেখবেন যে আপনার সে বাড়িতে উঠেনে একটা যদি গাছ থাকে তাও করবেন, আর যদি আপনি দেখা যাচ্ছে দশটা পাঁচটা মাটিতে গাছ লেগেছেন, তাহলে এই এই তিন রকমের সার মিশিয়ে আপনার গাছগুলো সব দিবেন। দেখবেন যে গাছে একদম ফুল আর জালিতে ভরে যাবে। আর পটাশটা দেওয়ার মানে হচ্ছে যে ডালগুলা দেখবেন যে সব হেলে দুলে পড়ে যায় কিন্তু নিচ দিকে অনেক সময়, কিন্তু নিচ দিকে পড়বে না হেলে দুলে, মানে গাছের ডালগুলো একটু শক্ত মজবুত হবে এবং কি ডালগুলা খাড়া খাড়া সোজা হয়ে উঠবে। যেমন ধরেন এই ডালগুলা যেমন হালকা দেখেন যে নুয়ে পড়ছে না, এই নুয়ে পড়াটা কিন্তু পড়বে না, মানে পটাশটা দিলে গাছ কিন্তু এরকম হেলে দুলে পড়ে না, আপনার গাছ তখন শক্ত হয়ে মানে ওপর দিকে উঠবে। আপনি মানে লক্ষ্য করে খেয়াল করে দেখবেন, যদি আপনার ওই মানে টবে থাকে গাছ তাও দিবেন, যদি মাটিতে থাকে তাও দিবেন। মানে এই যে গাছগুলো সব অনেক সময় দেখবেন যে হেলে দুলে নিচ সোজা মানে পড়ে যায় এক কথায়, তখন আপনারা ওই পরশ এই সরি মানে পটাশটা দিবেন। পটাশটা দিলে দেখা যাচ্ছে যে এই গাছগুলো এরকম হেলে দুলে পড়বে না, তখন গাছগুলো সোজা হয়ে ওপর দিকে উঠবে। আর খুব যখন লম্বা হয়ে যাবে তখন আগাটা ছেটে দিবেন, দেখবেন যে সুন্দর ঝোপ হয়ে থাকবে। আর আমি এর আগেও তো বলেছি, এই যে মাটি থেকে মোটামুটি দুই আড়াই ফিট মানে গোড়াটা উঁচু থেকে, মানে গোড়া উঁচু থেকে তখন ডালপালা মানে রাখবেন, তার আগে যা থাকবে সিঙ্গেল রাখবেন, সব ছেটে নামিয়ে দেবেন। তো দেখেন আমার গাছগুলো এখন কি সুন্দর কালার এসছে, আর কিছুদিনের মধ্যেই সব ফুল জালি আসতে লাগবে। তার মধ্যে আমাকে এখান থেকে ডাল কেটে সব চারা করতে হয়, কিছু গুটি কলমও হয়। এদের সব বেদানার মাদার এখানে মোটামুটি এইদিকে আরও আছে, আমি আরও নেক্সট ভিডিওতে দেখাবো। এইদিকে পুরোপুরি এদিকে সব বেদানার মানে মাদার আছে মোটামুটি। মোট আমার এখানে বেদানার সব মাদারের ভ্যারাইটি আছে তিরিশ রকমের। আপনারা তিরিশ রকমের ভ্যারাইটি চারা মোটামুটি কিছুদিন বাদে পেয়ে যাবেন, অসুবিধা নাই। তো যাই হোক, আশা করি আর বন্ধুরা পাবেন, তবে বেশ কিছুদিন একটু লেট হবে তাই, কারণ এর কিছুদিন আগে আমার চারা মানে বাঁধা হয়েছিল, বৃষ্টিতে নষ্ট হয়ে গেছিলো, তারপরে ফের আবার কিছু অল্প পরিমাণে বাঁধা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আর এই টাইমে এখন আপনারা ফাঙ্গাস, এই যে পাতাতে ফাঙ্গাসের জন্যে ওই যে কোনো আপনি ফাঙ্গিসাইড দিতে পারেন, অ্যামিস্টার টপ, ব্লাইটক্স কপার, সাপ পাউডার, যেটা ইচ্ছে দিতে পারেন, তাহলে আপনার ফাঙ্গাস লাগবে না। আর গাছ এরকম সবুজ সতেজ রাখতে চাইলে আপনি ওই যে কোনো মাকড়ের যে কোনো একটা বিষ দিয়ে দিবেন। মাকড়ের অনেক রকমের বিষ পাওয়া যায়, মাকড়ের একটা দিয়ে দিলে দেখা যাচ্ছে যে আপনার ওই আগা পোড়া পোড়া রোগটা বন্ধ হয়ে যাবে। তারপরে আপনার ওই যে আগাটা কুকড়া ধরে যায় অনেক সময়, ওটা বন্ধ হয়ে যাবে, মাকড়ের ওটা দিবেন। আর ফাঙ্গিসাইড দিলে যে পাতাগুলো ফাঙ্গাস লাগবে না, তাহলে গাছে এক কথায় ভালো থাকবে। আর দেখবেন যে এরই মধ্যে সব এখন শীতে একদম আপনার ফুল জালিতে ভরে যাবে। এবার টবের গাছে একটু মানে যত্নটা বেশি নিতে হয়, কারণ টবে আপনার মাটি বা সার ফার সব কিছু এক কথায় খাবার তো ওতে সীমিত পরিমাণ থাকে, আর মাটিতে ইচ্ছে মতো যখন যা ইচ্ছে তাই দরকার হয় গাছে, কিন্তু মানে আপন মানে খাবারটা টেনে নেয়। আর টবে তো সেটা হয় না, আপনাদেরকে টবে একটু বেশি যত্ন নিতে হয়, কারণ ওর খাবার ওর খাবারগুলা মানে টবে মানে মেপে একদম পুরো যত্ন করে টাইম টেবিল দিতে হয়, তাহলে গাছটা দেখা যায় যে সুস্থ সবল থাকে। আপনি ধরেন কিছুদিন দিতে পারলেন না, তো দেখা যাবে যে গাছটা মানে রোগ রোগ বেশি বৃদ্ধি হয়েছে, তারপরে গাছটা দুর্বল হয়েছে, আক্রান্ত দুর্বল হচ্ছে, এরকম হবে। তো আপনাদেরকে বেদানা গাছ সুস্থ রাখতে হলে মাঝে মধ্যে দেখবেন যে ওই আপনার ইটে যে ফুরাডন দানা বিষটা, ওটা অবশ্যই প্রতি মাসে আপনারা একদিন দিবেন দিবেন এটা মানে ও বেশি না হলে অল্প পরিমাণ দিবেন, সে টবের গাছ হোক আর মাটিতে হোক। তাহলে বেদানা গাছে দেখবেন যে শিকড় পচা, শিকড়টা পচে কালো হয়ে যায়, অনেক গাছ কিন্তু ওই মারা যায়, ডাইব্যাক হয়ে তারপর শুকিয়ে যায় আজগবি গোটা গাছটা, আপনার ওটা হবে না। তারপরে ওরকম হলে দেখা যাচ্ছে ফুল জালি সব ঝরে যায়, কারণ ধরেন আপনার নিচে শিকড় কেটে দিচ্ছে পোকামাকড়ে, কিন্তু এদিকে দেখা যাচ্ছে আপনার গাছে ফুল টিকছে না। এবার আপনি ভাবছেন যে ফুল কেন টিকছে না, কিন্তু আসলে শিকড় কেটে এসে গাছ দুর্বল হয়ে গেছে, হয়তো গাছে পাতা থাকবে কিন্তু জালি মানে জালি ফুলগুলো সব ঝরে যাবে। তাই সে কারণে প্রতি মাসে মানে একদিন করে আপনাকে ফুরাডন দানা বিষ বা যাই হোক মানে গন্ধওয়ালা দানা বিষটি আপনাকে মাটিতে অথবা টবে আপনি যাতে লাগান প্রতি মাসে বেশি না হলে অল্প অল্প করে দিতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে আপনার গাছটা আরও বেশি ভালো থাকবে। তারপর গাছে মানে কোনো যে রোগ লাগবে না, একটা ছাল পচা রোগ হয়, মানে ছালটা কালো হয়ে দাগ হয়ে দেখা যাচ্ছে যে গাছের গোড়াটা শুকিয়ে যায়, গাছের বডি শুকিয়ে যায়। তাহলে ওই দানা বিষটা দিলে কিন্তু দেখা যাচ্ছে ওই পোকামাকড়ে খেতে পারবে না। আর গন্ধতে কিন্তু ওই মানে গাছের এই যে যেমন আমি বলি এই বডিতে এগুলো কিন্তু অনেক সময় আমরা আমার গাছ হয়েছে আমি দেখেছি, অনেকজনেরও হয়েছে দেখেছি, এই গ্রাফটিংয়ের এই আশপাশ নিয়ে এগুলো দেখা যাচ্ছে যে কালো হয়ে পচে যায় বা শুকিয়ে যায়। তো ওটা হবে না। আমি কিছুদিন আগে বেশ মোটামুটি এদিকে দেড় দু মাস হয়ে গেল ওই দানা বিষটা দিয়ে, এই হ্যাঁ দানা বিষটা দিয়েছিলাম, এদিকে দেওয়া হয়নি, তো আজকে বা দেওয়া হবে। তো এখানে দেখা যাচ্ছে যে এরকম আপনার যেমন এইখান থেকে এক ফুট এরকম দূর, এরকম দূর দিয়ে আপনি এবার ওই তিন চার রকমের সার, দানা বিষ, তারপরে আপনার ডিএপি, পটাশ, আপনার ওই পরশ কোম্পানি ক্যালসিয়ামটা এরকম দূর দিয়ে দিয়ে দিবেন। মোটামুটি এক ফুট দূর, দূর দিয়ে দিলে গাছের আপনাকে দেখবেন যে শিকড়ে ঠিক আপনি টেনে নেবে অটোমেটিক। শিকড় আছে, গাছও যত বড় হয় ওর শিকড়ে তত চারিদিকে কিন্তু ছড়ায়। যে গাছের আপনার শিকড় মানে এই গোড়ায় দিবেন বলে যে ভালো কাজ হবে তা না, গাছের ক্ষতি হয় অনেকটাই। তো গাছের গোড়া ছেড়ে মোটামুটি ঠিক এক ফুট দূর দিয়ে আপনি মানে অল্প অল্প করে ধরেন এরকম সার নিলেন, যে মোটামুটি এই চেন সিস্টেম করে গোল করে দূর দিয়ে দিয়ে দিলেন, তাহলে দেখা যাবে যে গাছের চারিদিকে শিকড় থাকে, যখন জলটা মানে এখানে জল আসবে, যখন জলটা দেওয়া হবে তখন অটোমেটিকই শিকড়ে সব একদম আস্তে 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 গাছে তল দেখবেন যে খাবার টেনে নেবে গাছ। তখন আপনি আপনি নিজেই বুঝতে পারবেন যে গাছটা তখন আবার সবুজ সতেজে ভরে যাবে, ফুল জালিতে ভরে যাবে। তো যাই হোক, আর গাছ সময় ছাড়তে হয় যখন দেখবেন যে বেশি আপনার লম্বা হয়েছে বা বেশি ঝাপড়া হয়েছে, এই কচি ভেতরকার সব ডালপালাগালা ছেটে দিতে হয়, পুরোনো ডালপালাগুলো রাখবেন, তাহলে ওগুলোতে ফুল ফল আসবে। ধরেন এরকম একবারে জালি জালি খুব ভিতরে বা আশপাশে ডাল বের হচ্ছে, সেগুলোকে একটু ছেটে দিবেন, গাছটা একটু হালকা করে রাখবেন, যে সবসময় যে বিরাট ঝাঁকড়া ঝোপালো করার দরকার নাই, একটু ছেটে ছেটে রাখবেন, তাহলে দেখবেন যে আপনার এই পুরোনো ডালগালে মোটা মোটা ফুল আর জালি চলে আসবে। আর আমি যাই হোক, আমার ঠিকানাটা হচ্ছে এটা রাজীব নার্সারি, এটা মুর্শিদাবাদে অবস্থিত, মানে মুর্শিদাবাদ বহরমপুরে। আপনারা মানে যে যেখান থেকে আসুক না কেন বহরমপুরে আসতে হবে। বহরমপুর থেকে ইসলামপুর রোডের বাস মাত্র পনেরো টাকা ভাড়া নেবে, আমাদের কুতবাবু করে নামিয়ে দেবে। কুতবাবুতে আমার নার্সারিটা ওই দুই তিন মিনিটের রাস্তা, আসতেও বেশি টাইম লাগে না, আমরাই নিয়ে চলে আসি। হয়তো কোনো টাইমে কাজ ক্ষেত্রে আনতে পারলাম না, তাই টুকটুকিতে আসা হবে, অন্তত দশ টাকা নেবে আমার নার্সারিতে আসতে, তো কোনো অসুবিধা না। আমার ঠিকানা হচ্ছে কুতবাপুকুর গ্রাম এটা, আর আমার মেন ঠিকানা তো বহরমপুর। তো যাই হোক, আমি ফোন নম্বরটা বলে দিই। আমার ফোন নম্বরটা নব্বই চৌষট্টি পনেরো সাঁইত্রিশ পঁচানব্বই, এটাতে মানে হোয়াটসঅ্যাপ আছে, ফোন নম্বর আছে, এই একটাই নম্বর। আর ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।